মসজিদে চাকরি নিয়েছিলাম আজ থেকে প্রায় 6-7 বছর আগে। তখনও আমি এই মসজিদের শুক্রবারের বাটির হিসাব এটা আমার নিজের হাতে লিখি আমি। আমার চাকরি জীবনের শুরু থেকে নিয়ে এখনো পর্যন্ত নিজের হাতে প্রতি সপ্তাহের হিসাবটা আমার লিখতে হয়। আমি অনেক কিছুর পরিবর্তন দেখলাম। আপনাদের আমাদের সবার কথা বলি, নিজের বাজারের হিসাবটা গত মাসেরটা এই মাসেরটা কি একরকম আমরা খরচ করতে পারি? মনে মনে পারি, কিন্তু বাস্তবে এটার সাথে মিল থাকে না। কিন্তু 7 থেকে 8 বছর আগে এই মসজিদের শুরু থেকে আমি বলতে পারি আজ পর্যন্ত বাটির হিসাব একই রয়ে গেল। কিভাবে? বাটিটা আমার সামনে দিয়ে যায়, আগেও 2 টাকা দিতাম, আগেও 5 টাকা দিতাম, এখনও 5 টাকা দেই। আমার এই ধ্যান ধারণার মধ্যে, চিন্তার মধ্যে পরিবর্তন আসে নাই। যদিও বাজারে গেলে আমি আগের সেই মূল্যে এখন আর কেনাকাটা করতে পারি না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এগুলো আমাদের জন্য আফসোস পরিতাপের বিষয়। আমরা মানুষের হিসাব দেই, কয় হুজুর জানেননি গত মাসে 40,000 পাইলাম, কেমনে কেমনে কি হয়ে গেল, কোন দিক দিয়ে গেল, 10,000 টাকা এখনো পর্যন্ত ঋণ আছি। কয় খরচের পরিমাণ এত বেড়ে গেছে, দ্রব্য মূল্য এত ঊর্ধ্বগতি, আমরা কোনোভাবে এটা নাগাল সামলাইতে পারি না। আপনি সেই লোকটা বাজারের বাজেট, আপনার ঈদের শপিং থেকে শুরু করে রাস্তাঘাটের যাতায়াতের ভাড়া থেকে শুরু করে সমস্ত কিছুর মধ্যে আপনি আগেরটা দিতে পারেন না। আপনি কি করেন? কোনো জায়গায় 2 গুণ, 3 গুণ, 5 গুণ পর্যন্ত বেশি দেওয়া লাগে। কিন্তু মসজিদে কখনো ভাবলেন না, আপনি চিন্তাও করলেন না এই বাটিটার মধ্যে 10 বছর আগেও দিতাম 5 টাকা, এখনো আমার রুচির উপরে কেমন গজব পড়লো, এখনো সেই 5 টাকাই দিই। দুনিয়ার সব জায়গায় আমার খরচ করতে কোনো দ্বিধা নাই, কিন্তু আল্লাহর ঘরে আসলে এই 10 টাকাও আমি বাইর করি। সবচাইতে নোংরা, সবচাইতে পচা যেটা ছিঁড়া, যেটা অন্য জায়গায় চলে না, সেটা আমি এখানে কি করি? দান করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। জীবনের মধ্যে সব জায়গায় পরিবর্তন ঘটান। আপনি ঘটাবেন না, কিন্তু আপনার দ্বারা সংগঠিত হয়ে যায়, ঘটে যায়। ইচ্ছার বাইরে আমাদের অনেক কিছু ঘটে। আমরা দ্বীনের পথে খরচ করতে আসলে আমাদের হিসাব নিকাশ শুরু হয়ে যায়। এই মসজিদের কাজ চলমান, মসজিদে বিভিন্ন সময় অনেকে দান করেন। একবার একজন দান করার পরে সে মনে করছে যে আমার দায়িত্ব পালন হয়ে গেছে, অথচ দান করার পরে আল্লাহর ওয়াদা হলো যে যখন তুমি দান করছো, দান করার পরে তুমি তো রেখেছো মসজিদের বাটিতে, তুমি কোথায় রাখছো তোমার সম্পদ? মসজিদের বাটিতে রাখছো, মসজিদের দান বাক্সের মধ্যে রাখছো। তো ফাহুয়া ফি ইয়াদিল্লাহ, তুমি তো ভিতরের খবর তুমি জানো না, তুমি মসজিদের বাটিতে রাখছো ঠিকই, কিন্তু আমি আল্লাহ তোমার ওই দানটাকে আমার নিজ হাতে গ্রহণ করলাম। ডাক দিয়ে বলেন সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি দান করে সে কোনো ফকিরের হাতে দেয় না, সে কার হাতে দেয়? প্রকৃতপক্ষে আল্লাহর হাতে দেয়। তো আজকে থেকে আমাদের চিন্তার খোরাক হওয়া উচিত এটা যে আমি মসজিদের বাক্সের মধ্যে এই যে ছিঁড়া টাকাটা দিলাম, আমি মসজিদের বাক্সে দেই নাই, আমি স্বয়ং আল্লাহর হাতে আমি ছিঁড়া টাকাটা দিলাম। আল্লাহ তাআলা এই ধরনের অপকর্ম, এই ধরনের নিষিদ্ধ কর্ম থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন। মোহতারাম হাজিরিন, আপনারা কি রাগ করলেন? আল্লাহ তাআলা আমাদের খাসলত পরিবর্তন করার তৌফিক দান করুন আমাদের।
জীবনের যত প্রেম আছে কলিজায়, সবটুকু নবীজিকে দিয়ে দেব তাই। বিনিময় যদি শাফায়াত পাই, জীবনের সব ব্যথা ভুলে যাব ভাই।